আমরা প্রত্যেকদিন যে ইন্টারনেট ব্যবহার করি, গুগল, ফেসবুক, ইউটিউব কিংবা নিউজ পোর্টাল, তা মূলত ওপেন ওয়েব বা সারফেস ওয়েব। তবে আপনি জানেন কি, পুরো ইন্টারনেটের মাত্র 4 থেকে 5% তথ্য সার্চ ইঞ্জিনে পাওয়া যায়। বাকি 95%ই লুকিয়ে আছে একটি অদৃশ্য জগতে, যাকে বলে ডিপ ওয়েব, এবং তারই একটি অংশ আরও গোপন ও রহস্যময়, ডার্ক ওয়েব। ডিপ ওয়েব হলো ইন্টারনেটের সেই অংশ যেটি সার্চ ইঞ্জিন দিয়ে পাওয়া যায় না। উদাহরণ হিসেবে বলা যায় ব্যক্তিগত email, bank account, medical report, বিশ্ববিদ্যালয়ের গবেষণা ডাটাবেস কিংবা পেইড নিউজ পোর্টালের সাবস্ক্রিপশন কন্টেন্ট। এগুলো পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত, গুগল সার্চ করে খুঁজে পাওয়া যায় না। এটা অবৈধ নয়, বরং ব্যক্তিগত এবং প্রাইভেট ডেটার নিরাপত্তা নিশ্চিত করার একটি জগৎ। ডার্ক ওয়েব হলো ডিপ ওয়েবের সেই গোপন অংশ যেখানে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার দিয়ে, যেমন টোর। এটি ব্যবহার করে এমন একটি প্ল্যাটফর্ম যা ইচ্ছাকৃতভাবে গোপন থাকে, এনক্রিপ্ট করা থাকে এবং সাধারণ ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিনের মাধ্যমে প্রবেশযোগ্য নয়। ডার্ক ওয়েবকে অনেকেই ইন্টারনেটের অন্ধকার জগৎ বলে থাকেন। ডার্ক ওয়েব ব্যবহার করে হ্যাকার, সাইবার অপরাধী, ড্রাগ ডিলার, অস্ত্র ব্যবসায়ী, মানব পাচারকারী, এমনকি সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরাও। এখানে মেলে অবৈধ অস্ত্র, চুরি হওয়া তথ্য, নকল পাসপোর্ট, মাদকদ্রব্য, ভাড়ায় খুনের চুক্তি, এমনকি শিশু পর্নোগ্রাফির মতো জঘন্য উপাদানও। যদিও ডার্ক ওয়েবে কিছু বৈধ কার্যক্রমও চলে, যেমন সরকার বা সাংবাদিকের গোপন তথ্য আদান প্রদান করা, তবুও বেশিরভাগ কার্যক্রম অবৈধ ও বিপজ্জনক।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
Dark web ব্যবহার করতে হলে টর ব্রাউজারটি ইনস্টল করতে হবে। এই ব্রাউজারে ওয়েবসাইটের ডোমেইন হয় .অনিয়ন, যা গুগল বা ক্রোমে কাজ করে না। ব্যবহারকারীদের আইপি অ্যাড্রেস গোপন থাকে, ফলে কে কোথা থেকে ব্যবহার করছে তা শনাক্ত করা কঠিন হয়। এটি মূলত গোপনীয়তা নিশ্চিত করে, কিন্তু সেই সুযোগের অপব্যবহারও হয় ব্যাপকভাবে। বিশ্বের বিভিন্ন সরকার এবং সাইবার নিরাপত্তা সংস্থা ডার্ক ওয়েব পর্যবেক্ষণ কাজ করে যাচ্ছে। FBI, Interpol সহ আন্তর্জাতিক সংস্থাগুলো সময় সময় বড় বড় অপরাধী চক্র ধরতে সক্ষম হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, সিল্ক রোড নামক বিশাল ড্রাগ মার্কেটপ্লেসটি ধ্বংস করা হয়েছে 2013 সালে।
ডার্ক ওয়েবে প্রবেশ মানেই বিপদের সম্ভাবনা। অনেক সময় সেখানে ক্লিক করলেই ম্যালওয়্যার, ভাইরাস বা র্যানসমওয়্যারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। ব্যক্তিগত তথ্য চুরি করা হতে পারে, এমনকি আইনি ঝামেলাতেও পড়তে পারে। বাংলাদেশ সহ অনেক দেশে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা অবৈধ ও দণ্ডনীয় অপরাধ। ডিপ-ওয়েব যেখানে আমাদের প্রাইভেসি রক্ষা করে, ডার্ক ওয়েব সেখানে এক ভয়ঙ্কর গোপন জগৎ, যা একদিকে তথ্য নিরাপত্তার বিকল্প জগৎ হলেও অন্যদিকে অপরাধের নিরাপদ ঘাঁটি। সচেতনতা এবং প্রযুক্তির নৈতিক ব্যবহার ছাড়া এই অন্ধকার দুনিয়া থেকে নিরাপদ থাকাটা খুব কঠিন। মনে রাখবেন, ইন্টারনেট যেমন আমাদের জন্য আশীর্বাদ হতে পারে, ঠিক তেমনই অভিশাপও। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।